আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। এটা একটা কবরস্থানের দৃশ্য, অর্থাৎ আপনার যে আপনার কেন্দ্রীয় যে কবরস্থান আছে সেটার দৃশ্য। আপনারা দেখলেই বুঝতে পারতেছেন যে নামাজের শেষের অবস্থা আসে আর কি, যার যার আত্মীয় স্বজন শেষে তার তার কবরের কাছে গিয়ে দোয়া করতেছে এইভাবে। আসলে যার হারায় সেই বোঝে হারানোর কি বেদনা। দেখেন প্রত্যেকটা কবরের কাছে কিন্তু টুকটাক আত্মীয় স্বজনরা সবাই কম বেশি আছে। হয়তোবা যার বা কারো বাবা নাই, কারো মা নাই, কারো ভাই বা কারো বোন, কারো আত্মীয় স্বজন রিসেন্টলি যারা মারা গেছে তাদের কাছে, তাদের কবরের কাছে তারা আসছে। আর যারা পুরানো কবর যেগুলো সেগুলোর কাছে আসলে কেউ আসে না, কেউ জিয়ারতও করতে আসে না। তো কেন্দ্রীয় কবরস্থান দাফন দিলে হয় কি, দেখা যায় যে আসলে সবাই টুকটাক কম বেশি মাঝে মধ্যে জিয়ারত করতে আসে, একটা মানুষের আনাগোনা থাকে। পারিবারিক কবরস্থান আসলে সেটা হয় না। এটা আমার নিজের বাস্তব অভিজ্ঞতা থেকে বলি আসলে। তো হয়তো অনেকের ক্ষেত্রে ভিন্ন হতে পারে, কারণ অনেক সময় দেখা যায় যে অনেকে আছে আপনার জুম্মাবারে নামাজ পড়তে যায়, বাবা মার কবর জিয়ারত করে যায়, আর অনেকে আছে যে ঈদ কোরবানি ছাড়া আসলে কবরের পাশে যাওয়া হয় না। তো সবাই আসলে যারা ময়মুরব্বী মারা গেছে তাদের কবর জিয়ারত করবেন, তাদের রুহের মাগফিরাতের কামনায় আসলে দোয়া করবেন।